বিপিএলের 11তম সংস্করণের প্রথম সেঞ্চুরি দেখা মিলল আজ শুক্রবার। টুর্নামেন্ট শুরুর পঞ্চম দিনে শতকটি হাঁকিয়েছেন চিটাগাং কিংসের ব্যাটার উসমান খান। বিপিএলের কেরিয়ারের উসমান খানের দ্বিতীয় সেঞ্চুরি। পাকিস্তান জাতীয় জার্সিতে ভালো না করতে পারলেও bpl এবং পাকিস্তান সুপার লিগ পিএসএলে মাতিয়ে যাচ্ছেন ঠিকই। পাকিস্তান ওই ব্যাটার সেঞ্চুরি ছিল দেখার মতোই। দুর্বার রাজশাহীর বিপক্ষে নেমে মাত্র 48 বলে 3 অঙ্কের ম্যাজিক সংখ্যায় পৌঁছে গেছেন তিনি। শুক্রবার টস হেরে ব্যাটিংয়ে নামে কিংস। ওপেনার পারভেজ হোসেন ইমন 2 বলে 0 রানে আউট হলে গ্রাহাম ক্লার্কের নিয়ে দুর্দান্ত জুটি করেন উসমান। 120 রানের জুটি করার পথে দুজনেই ছিলেন মারকুটে। ক্লার্ক উইকেট থাকতেই হাফ সেঞ্চুরি পূরণ করেন উসমান। এরপর 25 বলে 40 রান করে আউট হন ক্লার্ক। তবে বাজি করেই যান উসমান। তৃতীয় উইকেটে কিংস অধিনায়ক মোহাম্মদ মিথুনকে নিয়ে আবারও জুটি করেন উসমান। অবশেষে হাঁকিয়ে ফেললেন সেঞ্চুরিও। ইনিংসের 14তম ওভারে তিনি অঙ্কের গড় স্পর্শ করেন তিনি। 11 চারের সঙ্গে 5টি ছক্কা মেরে দর্শকদের উৎসাহিত করেন বিপিএলের প্রথম সেঞ্চুরিয়ান উপহার দিয়ে।